কেকেআরের দলে দ্বিতীয় উইকেট হিসেবে উইকেট কিপার হিসেবে রয়েছেন কে এস ভরত। অতীতে তিনি গুজরাট টাইটান্সের হয়ে খেলেছেন, তবে টি টোয়েন্টি ক্রিকেটে সেভাবে খেলার সুযোগ পাননি। এবার তাকে বেস্ট প্রাইসে সই করিয়েছে কলকাতা নাইট রাইডার্স। জাতীয় দলে ভারত টি টোয়েন্টি ক্রিকেটে খেলেন, কিন্তু তিনি টেস্টে সুযোগ পেয়েছেন। এবার তিনি টি টোয়েন্টিতে কতটা পারবেন সেটা এখন প্রশ্ন। কে এস ভরত যদি সুযোগ পান তাহলে প্লেয়ারে প্লে অফের মতো গুরুত্বপূর্ণ মঞ্চে ফাটকা খেলা হবে কেকেআরের, কারণ ভরত পরীক্ষিত নন। এছাড়াও রয়েছে। Welcome my channel, আসসালামু আলাইকুম। আলোচনা করব কেকেআর ওপেনার ফিল সল্টের বদলি খুঁজতে ব্যস্ত কেকেআর, নজরে দুই মারকুটে বিদেশি। প্রথম দল হিসেবে আইপিএল এর প্লে অফে প্রবেশ করেছে কলকাতা নাইট রাইডার্স। সবার আগে তারা প্লে অফে প্রবেশ করে বাকিদের থেকে অনেকটা এগিয়ে গিয়েছে। প্লে অফে প্রথম দুই দলের মধ্যে থাকা কেকেআরকে বাড়তি সুবিধা দেবে। তবে এই প্লে অফের লড়াইয়ে আগে নাইট ব্রিগেডের চিন্তা বাড়িয়ে দিয়ে দিলেন ফিল সল্ট। তিনি প্লে অফের আগে দল ছাড়লেন আন্তর্জাতিক ম্যাচ খেলার জন্য। এখন প্রশ্ন উঠছে, সল্টের জায়গায় কে খেলবেন? ফিল সল্ট মোট বারোটা ম্যাচ খেললেন কেকেআরের হয়ে। তার সঙ্গে সুনীল নারিনের জুটি দলকে অধিকাংশ ম্যাচে এগিয়ে দিয়েছে। প্রথম ছয় ওভারে সল্ট ও নারিনের জুটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। এরা ওপেন করতে নেমে দলকে ভালো শুরু দেওয়ায় মিডল অর্ডারের উপর চাপটা অনেক কমে গেছে, যার ফলে কেকেআর বড় রান প্রত্যেকটি ম্যাচে পেয়েছে। কিন্তু সল্ট চলে যাওয়ায় এখন গুরুত্বপূর্ণ সময়ে তার জায়গায় নতুন কাউকে খেলা খেলানো বিরাট চ্যালেঞ্জের ব্যাপার। কেকেআরের দলে দ্বিতীয় উইকেট হিসেবে উইকেট কিপার হিসেবে রয়েছেন কে এস ভরত। অতীতে তিনি গুজরাট টাইটান্সের হয়ে খেলেছেন, তবে টি টোয়েন্টি ক্রিকেটে সেভাবে খেলার সুযোগ পাননি। এবার তাকে বেস্ট প্রাইসে সই করিয়েছে কলকাতা নাইট রাইডার্স। জাতীয় দলে ভারত টি টোয়েন্টি ক্রিকেটে খেলেন, কিন্তু তিনি টেস্টে সুযোগ পেয়েছেন। এবার তিনি টি টোয়েন্টিতে কতটা পারবেন সেটা এখন প্রশ্ন। কে এস ভরত যদি সুযোগ পান তাহলে প্লেয়ারে প্লে অফের মতো গুরুত্বপূর্ণ মঞ্চে ফাটকা খেলা হবে কেকেআরের, কারণ ভরত পরীক্ষিত নন। এছাড়াও রয়েছেন শেরফান রাদারফোর্ড। যদি ভরতকে খেলানো হয় সেক্ষেত্রে একজন বিদেশির জায়গা খালি থাকবে, তাহলে ইম্প্যাক্ট প্লেয়ার ব্যবহার করে রাদারফোর্ডের ব্যবহার করা যেতে পারে, তবে তিনি ওপেনার নন। এক্ষেত্রে সেই এগিয়ে রয়েছেন রহমানুল্লাহ গুরবাজ। এছাড়াও ভেঙ্কটেশ আইয়ার অতীতে ওপেন করেছেন, ফলে তিনিও একটা ভালো বিকল্প হতে পারেন। এই একটা জায়গা বাদ দিলে বাকি দশজন প্লেয়ারকে নিয়ে সমস্যা নেই নাইট ব্রিগেডে। ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।